এই যে বুনু আর আমি চাউমিন নিয়ে বসে পড়েছি। তো দেখতে দেখতে সময়গুলো কেটে যাচ্ছে। আর এখন কটা বাজে জানো?
সবাই চা।
12টা বাজে, 12টা বাজে। তো এখন চা খাবো। মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mistywithvlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. এর মতো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। ব্লগটা ইন্ট্রো দিলাম। আর আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন কটা বাজে দেখবে? 12টা বাজে। আর আজকে ভালোই চকমকে রোদ উঠেছে বাইরে। তো কালকে কটা কাছাকাছি করে দিয়েছিলাম বোনের জামা কাপড়, সেগুলোই মা এখানে মেলে দিয়েছে। তো আজকে বেশ ভালোই রোদ উঠেছে দেখছি। তো এরকম রোদ উঠলে না একটু কাছাকাছিও করা যায়। আর যাওয়ার নাম শুনলে মায়ের মুখটা ঠিক এরকম হয়ে যাচ্ছে। তো কি আর করবো, কিছু করার নেই। কি হলো, কাঁদছো কেন? হ্যাঁ,
চলে যাবি না,
আমি যাব না। কি বলো, ঠিক করে বলো।
তুই যাবি না।
আমি যাব না। আমার যাওয়ার নাম শুনলে আমার মায়ের মুখের রিয়াকশন ঠিক এরকম হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, শ্বশুরবাড়ি বলে কথা, বিয়ে হয়ে গেছে, আর কতদিন থাকবো। কি রান্না হবে না হবে পরে দেখা হচ্ছে। আগে চাটা বানিয়ে চাটা খেয়ে নি, দেখা হচ্ছে আবার চা খাওয়ার সময়। নিয়ে এসেছে, এদিকে আয় বোন, এদিকে এসে বস।
12টার সময় চা।
এখন কটা বাজে জানো? 12টা বাজে, 12টা বাজে। তো এখন চা খাবো। আজকে অনেকটা লেট করে ঘুমিয়েছি, এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তো ঘুমই ভাঙছিল না কিছুতেই, সেই কারণে। তো এখন উঠে মা চা করে দিল, আর বনু পূজাবতী বিস্কুট নিয়ে এসেছি।
মা
চা খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে সবাই মিলে চা খেয়ে নিলাম। আর ঠাকুমা তো কালকে রাতে বাজার করে আনলো, দেখতেই যে চিংড়ি মাছ এনেছিল, তো বেগুন আলু পেঁয়াজ কিছুই ছিল না ঘরে বাজার, তো সেটাই এনেছে। আর আজকে রান্না করবো হচ্ছে রুই মাছটা। তো রান্না বান্না এখনো কিছুই শুরু করিনি, এখনো কোনো কিছুই হয়নি।
কি হয়ে গেল?
মা সকালে কিছু খাবে?
না
কিছু টিফিন করবে সকালে?
না না।
তো সকালে আর কিছু টিফিন করবো, অনেক বেলা হয়ে গেছে। সকাল সকাল রান্না বান্না করে একবারে ভাতই খেয়ে নেবো। এখন হচ্ছে এই ঘরে শুয়েছিলাম, তো রাত্রে এই ঘরে শুয়েছিলাম খাটে, এখনো বিছনা তোলা হয়নি। তো চলো সবার প্রথমে আগে বিছনাটা তুলে নিই। এই যে বন্ধুরা, আমি এখন চলে এসেছি ছোট ঘরের বিছনা তুলতে। মানে ছোট ঘর কেন বলছি, যেহেতু আমাদের দুটো ঘর, তো দুটো রুম, তো এটা ছোট রুম, ওটা হচ্ছে বড় রুম। আর আমি বেশিরভাগ বাড়ি আসলে ছোট রুমেই ঘুমোই বুনুকে নিয়ে, তো ওই জন্য এই ঘরের বিছনাটা সবার দেরিতে ওঠে। আর আমি আমার ঘরের বিছনা তুলে তুলে সব কিছু ভাঁজ টাজ করে রেখে দিই গুছিয়ে। আর মা ওই ঘরের বিছনা টিছনা সকাল সকাল তুলেই সব কিছু ঝাড়পোছ করে ফেলেছে। আমি এখন এই ঘরে তোমার হচ্ছে বিছনা তুলে ফেলবো, সব কিছু ভাঁজ করে রাখবো আর ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো এই হচ্ছে সকালের উঠে কাজ, আর তেমন কোনো কাজ নেই। আর ঠাকুমাই বেশিরভাগ রান্না টান্না সব করে দিয়ে পিসির বাড়ি চলে যায়।
আমি আজকে বললাম রান্নাটা আজকে আমিই করে নেবো, তোমাকে করতে হবে না, তুমি তো প্রতিদিনই রান্না করো। আর যখন আমি এসেছি তুমি একটু রেস্ট করো, তুমি চলে যাও পিসির বাড়ি সকাল সকাল, সকাল সকাল আবার চলে এসো, তো আমি রান্নাটা করে দেবো। তো কালকে তো দেখলেই মাছ এনেছিল দিদা, আর রুই মাছ রয়েছে ফ্রিজে, তো ওটাই রান্না করব আজকে, আর তেমন কিছু করব না। আর বনুর না খুব একটা বাজে অভ্যাস আছে, বাইরে থেকে যখনই আসে চটির মধ্যে এক গাদা নোংরা নিয়ে, মানে কিচকিচ বালি সব কিছু নিয়ে ঘরে ঢুকে পড়ে, চটিগুলোকে ঝেড়ে কখনোই ও ঢুকবে না। তো কী আর করা যাবে, ওই জন্য এই জায়গাটা পুরো একদম যাতা অবস্থা হয়ে থাকে দুয়ারটার সামনেই। তো ভালো করে ঝেড়ে টেড়ে একবারে মুছে দিলাম। তো চলো বন্ধুরা, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, পুরো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে।
রুই মাছটা রান্না করব, তো বের করি ফ্রিজ থেকে। দেখেছো গামছা টামছা সব কোথায় রেখে দিয়েছে, কোনো ঠিক ঠিকানা নেই আমাদের বাড়িতে। এই যে রুই মাছটা বের করে নিলাম, তো রুই মাছটাই রান্না করব। বুনু নেই, মা আর বুনু একটু নিচে গেছে। আর তখন দেখলেই তো বাড়ি যাওয়ার কথা শুনে মা কান্নাকাটি করছে। আর প্রায় এতদিন ধরে রয়েছি, ছোটো থেকে যে বাড়িতে বড় হয়েছি, ছোটো থেকে যেখানে রয়েছি সেখান থেকে ছেড়ে যাওয়ার কথা আমারও কি খারাপ লাগে না, আমারও খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আর মা যতবারই শুনছে বাড়ি চলে যাবো, তো বাড়ি চলে যাবো, 15 তারিখে চলে যাবো, এটা শুনলেই মানে কান্নাকাটি অস্থির অবস্থা হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, যেতে তো হবেই। তো দেখলেই
এই যে দেখতেই পেলে মাছ বের করে ফ্রিজ থেকে জলে রেখে দিলাম। আর মাছটা যেহেতু কালকে সারা রাত ফ্রিজে ছিল তাই বরফ হয়ে গেছে, তো বরফটা ছাড়ানোর জন্য কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, একে একাই ছেড়ে যাবে। আর আমি যদি জোর জবরদস্তি করে মাছটা ধুতে যাই না তাহলে সব মাছ ভেঙে ভেঙে যায়, তো ওই জন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখবো জলে। আর বেশি আলু দেবো না, আমাদের বাড়িতে কেউ আলু খেতে চায় না, ওই জন্য মাছের জন্য সব কিছু আমি কাটাকাটি করতে বসে পড়েছি এখানে ঝুড়ি নিয়ে। আর সকালবেলা না টিফিন করবো না, এমনিতেই আজকে লেট করে উঠেছি। আসলে কি জানো তো, বলে না বাপের বাড়ি হচ্ছে ভারী মজা, একটু সুখের জায়গা, এখানে সব কিছুই করা যায়, যেটা শ্বশুর বাড়িতে চলে না, এটাই সত্যি কথা। তো ওই জন্য একটু দেরি করে উঠছি, ল্যাদ খেয়ে খেয়ে দিনগুলো কাটাচ্ছি, ল্যাদ খেয়েই দেরি করে ইচ্ছা করে উঠেছি আর কি। তো মা অনেকক্ষণ সকালেই ডেকে দিয়েছিল, ইচ্ছা করে উঠিনি, এমন কাজও থাকে না আর উঠবোই বা কী করতে, তাই ওই জন্য আর উঠিনি। তো এই দেখো আমার সব কিছু কাটাকাটি হয়ে গেছে, এখন মাছটা ধোবো। আর মানে এগুলো জোগাড়জাতি করতে করতে ভাতও বসিয়ে দিয়েছি, এমনিতেই সব কিছু দেরি হয়ে গেছে, আর দেরি করেই মানে সব কিছু শুরুও হয়েছে, তার জন্য ওই জন্য তাড়াতাড়ি করে চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এই যে মাছ ধুতে লেগে পড়েছি এখন। আর আমি না মাছ ধোয়া বলো মাংস ধোয়া বলো খুব খুঁতখুঁতে বলতে পারো, মানে একটু ভালো করে বেশিক্ষণ যদি না ধুই না আমার ঠিক মনটা পোষায় না। মানে মাছ মাংসটা না মানে আষ্টা জিনিস তো একটু ভালো করে ধুলে আমার মনে হয় ভালো হয়, নাহলে একটা গন্ধ গন্ধ লাগে। তো ওই জন্য অনেকক্ষণ ধরে বেশ ভালো মতো ধুয়ে নিই আমি। তো মাছের ঝোল হবে আর ভাত, বেশি কিছু হবে না, ওই জন্য অত ঝামেলাও নেই কোনো, আস্তে ধীরেই করতেছিলাম।
তো আমার কথাগুলো বুঝতে তোমাদের অসুবিধা হতে পারে, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তোমরা কিন্তু সবাই সাবধানে থেকো, আর যাদের বাড়িতে বয়স্ক মানুষরা আছেন তারাও একটু সাবধানে থাকবেন দেখে শুনে, কারণ এখন ভালোই ঠান্ডা পড়েছে বেশ। তো যতটা পারবেন বাইরে কম বেরাবেন দরকার ছাড়া, তো ঘরে থাকারই চেষ্টা করবেন, কারণ বয়স্ক মানুষের খুবই কষ্ট। আমার ঠাকুমাও শ্বাসকষ্টের পেশেন্ট, তো ঠাকুমারও জল ঘাটা, তারপরে এই ঠান্ডা আসলে না খুব বাড়াবাড়ি হয়। তো প্রতিবারই আমরা ঠাকুমাকে নিয়ে একটা ভয়ে ভয়ে থাকি। ভিডিও শ্যুট করছিলাম, তো মাঝে শাশুড়ি মা ফোন করেছিল। তো শাশুড়ি মা বললাম, কারণ যেহেতু বাড়িতে আছি তোমরা বুঝবে না কোন মা ফোন করেছিল, তো সেই জন্যই শাশুড়ি মা বললাম। তো মা ডেলি সকালবেলা ফোন করে আমাকে, কি করছি না করছি, খেয়েছি দিয়েছি নাকি ফোন করে খোঁজ নেয়। তো মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা বলছিলাম, তার জন্য ভিডিওটা কেটে গেল, সরি। আর মাছ আলুটা মা ভেজে দিল, আমি ওইদিকে মশলাটা রেডি করে নিয়েছি, আর মাছটাও এখন মা ভেজে দেবে, আর আমি খালি মশলাটা কষিয়ে রান্নাটা করে নেবো। আর এখনো ভাত বসাইনি, এখন ভাতটা বসিয়ে দেবো। তো মাছের ঝোল আর ভাতই করবো, আর কিছু করবো না। আর বুনুর জন্য না মা লাল লাল করে একটা মাছ ভেজে রাখবা, আর ডাল দিয়ে খাবে, যেহেতু মাছের ঝোল খেতে চায় না ঝাল, তোর জন্য একটা লাল লাল করে কড়া কড়া করে মাছ ভেজে দেবো আর ডাল দিয়ে খেয়ে নেবে। বাড়িতেও বিয়ের আগে মা আর আমি দুজনে মিলে রান্না করতাম ভাগাভাগি করে। মাকে আমি গুছিয়ে দিতাম তো মা রান্না করতো, মা গুছিয়ে দিত আমি রান্না করতাম। তো এখানে মা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, হাতে হাতে করে দিচ্ছে, আর আমি এখন আদাটা একটু বাটুরিতে বেটে নেব, তো এটাই আর কি। তো চলো আগে বেটে নিই।
রিয়া তো মনে হয় মাছ খাবে না। রিয়া
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's
স্নান হয়ে গেছে?
হ্যাঁ, আমি খেলতে যাবো।
তাহলে বোতলগুলো ভর দিয়ে।
কোথায়?
ওই টুকটুকে গেছে।
ওর স্নান টান হয়ে গেছে, ও স্নান টান করে এখন মা আরও বেরাচ্ছে, জল আনতে যাবে মা ওদিকে। তো মা একটু জল আনতে যাচ্ছে আর ও মার সাথে যাচ্ছে। দেখতেই পেলে ওখানে মা মাছের ঝোল রেডি হয়ে গেছে, আর ওপাশে মা ভাতও বসিয়ে দিয়েছে, ভাতও হয়ে গেছে গ্যাসে। তো চলো আমি এখন স্নানটা করে আসি, এখন বাজে হচ্ছে 1টা বাজে পুরো। তো চলো আমি আগে স্নানটা করে আসি, স্নানটা করে এসে আবার দেখা হচ্ছে। ওর বর গেছে ওকে আনতে।
মা মা থাকবে।
হ্যাঁ, ওর মাকে তো দিয়ে আসতেই মেন গেছে।
বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে, আর ওখানে ভাতও হয়ে গেছে, মাছের জন্য রেডি। আর বুনু তো ঘরে নেই, বুনু হচ্ছে গেছে। আর আজকে না মাথা ভিজোইনি, মাথার সামনেটাই ভিজিয়েছি, তো মাথা ভেজাইনি যেহেতু আমার ঠান্ডা লেগেছে, আর কালকে স্নান করেছি তো মাথাটা একদিন পর পরে ভিজাই। তো স্নান হয়ে গেছে, আর মাও এদিকে বসে আছে। এখন হচ্ছে ভাত খাবো। এখন কটা বাজে? 2টো বাজে, 2টো। তো সকালে তো কিছু খাওয়া দাওয়া করিনি, খালি চা বিস্কুট খেয়েছি। তো চলো বন্ধুরা ভাতটা বেড়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, আর ঘুম থেকে উঠে পড়েছি, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে।
ও তাই নাকি?
তো খাওয়া দাওয়ার আর ভিডিও শ্যুট করতে পারিনি, তখন বর ফোন করেছিল, তো ওর সাথে গল্প করতে করতে খাবারটা সেরেছি।
ওরে বাবা,
আর যেহেতু আমার একটাই ফোন, তো ওই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো আর বুনু এখন সন্ধ্যাবেলা এখানে চা বানিয়ে নিয়ে চলে এসেছে সবার জন্য, ও চা করেছে আজকে, তো আমি দেখিয়ে দিয়েছি, আর ও চাটা বানিয়েছে, র চাই করেছে। তো চলো এখন গরম গরম চাটা খেয়ে নেবো।
ওই দুধ চা করতে পারি না?
আর বিকেলে একটু চাউমিন বানাবো আজকে। তো সব কিছু মা এনে রেখেছে। আমি আজকাল খুব তোতলাচ্ছি, কেন ঠিক জানি না, কিন্তু খুব তোতলাচ্ছি। আমাকে আমার বড় খুব হাসাহাসি করে এটা নিয়ে, খুবই ইয়ার্কি মারে ও। তো আজকাল খুব তোতলাচ্ছি আমি, কেন জানি না কি কারণে। তো রাখ নিচ্ছি। তো এখন চা বিস্কুটটা খেয়ে নিই আগে। যে বন্ধুরা এখন একটু চাউমিন বানাতে এসেছি, সন্ধ্যাবেলা কিছু না খেলেই নয়। তো এখন তো গ্যাসের ভয় কিছু খাওয়াই হয় না, ছেড়ে দিয়েছি খাওয়া, অনেকটা বাঁচিয়ে বাঁচিয়ে নিজেকে রাখি। তো মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে, আর বাড়ি এসেছি কিছু না খেলে হয়, তো তার জন্য একটু সবার জন্য চাউমিন বানিয়ে নিচ্ছি। ভেজ চাউমিনই করছি। তো ঘরে কোনো সবজিই ছিল না, খালি আলু, ডিম আর হচ্ছে পেঁয়াজ টেয়াজ এগুলো দিয়েই করেছি। আর বুনু না ঝাল খেতেই চায় না, ওই জন্য লঙ্কাটা আমি পরে দিয়ে দিই, প্রথমে দিই না। তো এই দেখো বন্ধুরা আমার চাউমিন হয়ে গেছে। তো চলো সবার জন্য বেড়ে নিই আগে। বুনু আর আমি চাউমিন নিয়ে বসে পড়েছি, তো চলো এখন খাওয়া যাক চাউমিনটা। কেমন হয়েছে মা?
You know just what you do, you do to me.
মাছের ঝোলটা গরম করা হচ্ছে, যে মাছের ঝোলটা রান্না করেছিলাম আজকে, তো একটু মাছের ঝোলটা জাল দেওয়া হচ্ছে।
Play my emotions like.
আর হচ্ছে এই যে ডালটা জাল দেওয়া হয়েছে এখানে। আর বুনুর জন্য অল্প করে আলু ভাজা হয়েছে, যেহেতু বুনু মাছ খায় না তো সেই জন্য।
এখানে আইলে ভালোবাসি এত। আমি আইছি পর থেকে খালি ঠেলা মারতেছে কেন রে? আর ও গেঞ্জি গুঞ্জি কিচ্ছু করে না।
আমি পরবো না। তোরে কইলাম তোর ওই ঘরে তো গেঞ্জি গেঞ্জি।
আর গেঞ্জি সব ভিজা।
ওই তো তো দিদা এসেছিলো বিকেলবেলায়, তো দিদা এসে চলে গেছে, তো তারপর আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, শরীরটা ভালো লাগছিল না, দুপুরে একটু ঘুমোতে পারিনি আজকে, তো শুধু শুয়েই ছিলাম।
এটা খাবি তো? হ্যাঁ ভাত এই কয়টা খা, এই কয়টা ডাল নে, এই ডাল নে, ভাজা নে।
তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে আগে তারপরে দেখা হচ্ছে।
দেখ মার ওই কয়টা আর এতই না তাই।
আর ভাত দিই তোমাকে, দুটো ভাত দিই, দেখো ঠিক আছে। যে বন্ধুরা আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি, আর দিদা টিদা মা ওদের সবাইকেও দিয়ে দিয়েছি, আর আমিও এখানে নিয়ে নিয়েছি। তো রাত্রে মাছের ঝোল আর ভাতই রয়েছে, আর ও বেলার রান্না, তো এবেলার কিছু আর করা হয়নি। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটি এই পর্যন্তই রইলো। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অল করে রেখো। আবার আসছি কাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।